So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের সেই মন ভালো করার মতো কালেকশনস নিয়ে। কোথায়? তারকেশ্বরের এসপি অটোতে। আর আজকে কিন্তু থাকছে কম বেশি প্রচুর স্টক কালেকশন। কি থাকবে জাস্ট দেখে নাও। দেখতে পাচ্ছ তোমরা অ্যারক্স ওয়ান ফিফটি ফাইভ থাকছে, স্পোর্টস কালেকশনের লাইন আপটা জাস্ট একবার দেখে নাও। M T fifteen, K T M, Pulsar R S two hundred. আর এদিকে কি লাগবে? কিছু লোহা কালেকশন লাগবে, Royal Enfield Classic three fifty পেয়ে যাচ্ছে তোমরা। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদের এন্ড অব্দি দেখতে হবে, আমি ফুল ডিটেইলস ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি এসপি অটোর ওনারকে। দাদা বলো, কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও খুব ভালো আছি। তো আমার ভিউয়ার্সরা তো জানেই এসপি অটো হচ্ছে গিয়ে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ির জন্য, এখানে লো বাজেটের গাড়ি সেরকম পাওয়া যায় না,
একদম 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 খুব একটা বেশি পাওয়া যায় না, তাও চেষ্টা করি, যখনই আপডেট করি তখনই সোল্ড আউট হয়ে যায় সব সময়।
মানে যেগুলো লো বাজেটের গাড়ি থাকে।
একদম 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 একদম
কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের যে গাড়িগুলো থাকবে সেগুলো অন্য শোরুমের থেকে প্রাইস কম হবে তো?
অবশ্যই কম হবে, সে তোমরা ভিডিও চলাকালীন দেখতে পাবে গাড়ি কি দামে দিচ্ছি গাড়ি।
আচ্ছা, তো আরেকবার তাও তোমার অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দাও আমার নতুনদের।
অ্যাড্রেস প্রপার অ্যাড্রেস হচ্ছে তারকেশ্বর, Bhimpur, হুগলি।
হুম,
যে ভাইরা আরামবাগ থাকবে সোজা তারকেশ্বর প্ল্যাটফর্ম, বা বাসে এলে জয়কৃষ্ণ বাজারের মোড়ে নামবে, আমাদেরকে ফোন করে আমরা রিসিভ করে নেবো। কোনো সময় যদি ফোনে না রিসিভ করতে পারে WhatsApp Massage করবে, মেসেজ রিপ্লাই পেয়ে আমরা সঙ্গে সঙ্গে কল ব্যাক করবো। আমাদের এই জন্য আলাদা একজন আছে যে সবসময় আমাদের অনলাইন সার্ভিস দেখাশোনা করে। প্লাস যারা আমাদের ইয়ের দিক থেকে আসছে, আহ নৈহাটি বা ব্যারাকপুর সাইড থেকে আসছে, তারা শেওড়াফুলি, শেওড়াফুলিতে বা তারকেশ্বর যে কোনো লাইন নিলেই সঙ্গে হয়ে যাবে।
আচ্ছা, নাম্বার তো দেওয়াই যাচ্ছে, বাকি গাড়িটা করে নেবে।
একদম একদম একদম।
আচ্ছা, বলছি গিফট কিছু দেওয়া যাবে তো?
গিফট মনসুন অফারে করে দেবো, চেষ্টা করবো পাঁচ লিটার তেল, হয় হেলমেট নয় ভালো রেনকোট।
হয় হেলমেট নাহলে রেনকোট।
একদম রেনকোট মানে দেড়শো রেনকোট দেবো না, দিলে প্রিমিয়াম দেবো।
আচ্ছা, তো চলো সেটাও দেখে নেবে এসে কি দিচ্ছে। আচ্ছা, তো আর তোমার এখানে ফাইন্যান্স ফেসিলিটিও তো থাকছে।
অবশ্যই ফাইন্যান্স ফেসিলিটি আছে,
আচ্ছা, মোটামুটি কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
ফর্টি ফাইভ পার্সেন্ট গুলো হয়ে যায়। এবার সিভিলের উপর এবার তার ট্র্যাক রেকর্ড কি আছে সেগুলো দেখলে জিরো ডাউন পেমেন্ট আশা করি হয়ে যাওয়ার কথা, হয়ে যাওয়ার কথা, হয়ে যাবে।
মানে জিরো ডাউন পেমেন্টও হয়। তো গাইস দেখে নাও, তোমাদের যদি সিবিল স্কোর ভালো থাকে তাহলে কিন্তু তোমরা
সিভিল স্কোর ভালো থাকতে তার আইডি অডিটের ফাইল থাকতে হবে, অনেক কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে, সেই ক্ষেত্রে এগুলো হয়ে যায়।
সেক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টও হয়ে যায়।
তবে আমি রেকমেন্ড করি সবসময় চেষ্টা করবেন ডাউন পেমেন্ট করে গাড়ি, তাতে ইএমআইটা কম আসবে, ইন ফিউচার আপনার সবকিছু ভালো থাকবে।
আচ্ছা, তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কোন দিক থেকে আজকে স্টার্ট করবে?
চলো আমরা কেটিএম থেকে শুরু করি।
কেটিএম থেকে। তাহলে বলো ফার্স্ট কালেকশন কি দেখাবে?
আর K T M Duke two hundred
K T M Duke two hundred,
দু হাজার একুশের গাড়ি আছে, হুগলি রেজিস্ট্রেশন, এক লাখ পঁয়তাল্লিশ দাম আছে।
এক লাখ পঁয়তাল্লিশ, দু হাজার কুড়ি রেজিস্ট্রেশন, একুশে আচ্ছা, কন্ডিশনটা তোমরা জাস্ট একদম দেখে নাও, একদম কিন্তু শোরুম পিস গাড়ি আছে।
একদম একুশে রেজিস্ট্রেশন, একুশে আছে, সামনে আছে, এক লাখ পঁয়তাল্লিশ দাম আছে,
K T M Duke two hundred, price থাকছে, আস্কিং প্রাইস থাকছে one lakh forty five thousand, তাই তো? আচ্ছা, অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে তো?
করে দেবো, স্লাইড নেগোসিয়েবল হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট আছে এমটি ফিফটিন, দু হাজার বাইশের গাড়ি আছে, এক লাখ পঞ্চান্ন দাম আছে।
এক লাখ পঞ্চান্ন, দু হাজার বাইশের গাড়ি।
একদম।
আচ্ছা, নেক্সট আরেকটা এমটি ফিফটিন,
দু হাজার তেইশের গাড়ি আছে, এক লাখ আটান্ন দাম আছে, আটান্ন আছে, এটা তেইশের গাড়ি।
এক লাখ আটান্ন, কত? বাইশের গাড়ি, তেইশের গাড়ি আছে, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি হুম
দু হাজার তেইশের গাড়ি আছে আপনার, এটা আস্কিং প্রাইস রাখা আছে এক লাখ বাষট্টি রাখা আছে, এক লাখ বাষট্টি, তিন হাজার চলেছে গাড়ি, ঠিক আছে।
এক লাখ বাষট্টি, তিন হাজার চলা।
এখন নতুন মানে নতুনের থেকেও নতুন আছে গাড়ি, মানে
তো গাইস এখানে মাত্র তিন হাজার চলা ইয়ামাহা এমটি ফিফটিন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ only one lakh
sixty two thousand.
sixty two থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট কি থাকছে?
আর এস দু হাজার সতেরোর আর এস আছে, পঁচাত্তর হাজার টাকা দাম আছে, দু হাজার সতেরো আছে, পঁচাত্তর হাজার দাম আছে, অল service issue সমেত গাড়ি পেয়ে যাবে
কত সালে? সতেরোর R S two hundred only seventy five thousand।
Seventy five thousand.
আচ্ছা, এটা তো এটা তো খুব ডিমান্ডিং স্কুটি এখন।
খুব ডিমান্ডিং, খুব লোকের কাছে সেকেন্ড হ্যান্ড খুব কম পাওয়া যায়। আমাদের কাছে আছে হুগলি রেজিস্ট্রেশন, দু হাজার তেইশের গাড়ি, সাত হাজার চলা, একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে,
হুগলি রেজিস্ট্রেশন, তেইশের অ্যারক্স, সেভেন থাউজেন্ড চলা। ওকে, সাত হাজার চলা Aerox, approx one lakh thirty five thousand.
একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফাইন্যান্স facility অ্যাভেলেবেল।
আচ্ছা, নতুন প্রাইস কিরকম আছে ওটা?
এই নতুন প্রাইস এক লাখ পঁচাশি সামথিং, আশি থেকে পঁচাশির ভিতরে আছে। এক্সাক্ট ফিগারটা বলতে পারবো, কেউ যেন কমেন্ট করে বলো না যে দাদা এটাই আছে, কারণ অত দাম আমাদের জানা সম্ভব না, যতটুকু পঁচাশির ভিতরে আছে, একদম এক লাখ পঁয়ত্রিশে।
এক লাখ আশি থেকে পঁচাশি, সেটা দিয়ে দিচ্ছে এক লাখ পঁয়ত্রিশে। আচ্ছা, নেক্সট কি থাকছে? Royal Enfield Classic three fifty.
Royal Enfield Classic, এটা দেখানো মানে ফালতু হবে, এক লাখ পঁয়তাল্লিশে অলরেডি কাস্টমার ভিতরে ফাইন্যান্স করছে, ঠিক আছে, তোমরা এসে দেখেছো, একদম এখনো কাস্টমার বসে আছে, আর একটা গাড়ি নেবে।
আচ্ছা, মানে এটা সোল্ড আউট হয়ে গেছে। হুম, আচ্ছা, নেক্সট এটা কি থাকছে?
নেক্সট এটা আছে আপনার দু হাজার একুশের গাড়ি আছে, স্যান্ড গ্রে কালার আছে, দু আপনার এটা আস্কিং প্রাইস আছে এক লাখ ওই পঁয়ষট্টি টাকা দাম রাখা আছে,
হুম, এক লাখ পঁয়ষট্টি, দু হাজার একুশের গাড়ি।
ওই একুশের গাড়ি।
আচ্ছা, নেক্সট অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার দু হাজার বাইশের গাড়ি আছে, সাত হাজার চলা আছে, কন্ডিশনে জাস্ট দেখো, জাস্ট কন্ডিশন দেখো, ঠিক আছে।
কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। তোমার প্রত্যেক কটা গাড়ি কিন্তু দেখলে এসপি অটোতে কিন্তু সেরকম ভাঙাচোরা গাড়ি কিছু থাকে না, আর প্রত্যেক আর প্রত্যেক কটাই মোটামুটি স্ক্র্যাচলেস কন্ডিশনেই থাকে।
না না না, ভাড়া চড়া কালা করা গাড়ি পাবেন আমাদের কাছ থেকে, একদম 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 একদম, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ডিটেলস হবে?
এটা ডিটেলস আছে, এটা আমরা বাহাত্তর হাজার টাকা দাম আছে, দু হাজার বাইশ হাজার। শুধু এইদিকে হলোগ্রামটা উঠে গেছে স্টিকারটা, এটা আমার অরিজিনাল বাজাজ স্টিকার অর্ডার করা আছে, এসে লাগিয়ে দেবো।
হুম, লাগিয়ে দেবে। আচ্ছা, এটা কত প্রাইস পড়ছে বললে?
এটা এক লক্ষ বাহাত্তর, সরি শুধু বাহাত্তর হাজার টাকা, একদম।
শুধু বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, next Apache R T R one sixty four V,
Apache one sixty four V দু হাজার বাইশের গাড়ি আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে নাইনটি এইট থাউজেন্ড,
দু হাজার বাইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে ninety eight thousand.
eight thousand.
এটা কত চলা আছে মোটামুটি?
এটা আপনার ওই অ্যাপ্রক্স সাড়ে সাত থেকে আট হাজার চলা আছে, সাড়ে সাত থেকে আট হাজার চলা, একদম।
কত? সাড়ে সাত থেকে আট হাজার চলা। আচ্ছা, পালসার টু টোয়েন্টি,
দু হাজার একুশের গাড়ি আছে,
একুশের মডেল, টায়ার কন্ডিশন তোমরা জাস্ট একবার দেখে নাও।
একদম জাস্ট সুপার কন্ডিশন আছে, এইটি ফাইভ থাউজেন্ড দাম রাখা আছে,
এইটি ফাইভ থাউজেন্ড, দু হাজার একুশের গাড়ি,
একদম। হান্ড্রেড টু পয়েন্ট দু হাজার একুশের গাড়ি আছে, নাইনটি ফাইভ থাউজেন্ড দাম রাখা আছে,
দু হাজার একুশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে only ninety five thousand.
five thousand.
আচ্ছা দাদা, দেখছি একটু ধুলোবালি পড়ে আছে, নেওয়ার সময় একটা ওয়াশ হয়ে যাবে তো?
একদম একদম। ধুলোবালি পড়ার কারণ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ মেন রোডের শোরুম, কাস্টমার এই অবস্থায় গাড়ি পছন্দ করছে, এই অবস্থায় গাড়ি নিয়ে যাচ্ছে, আমরা সার্ভিস করে দিচ্ছি, প্লাস গাড়ি নিয়ে পর যদি কোনো খুচখাচ প্রবলেম হয় সেগুলো আমরা ফিডব্যাক দিচ্ছি।
রাস্তার উপরে শোরুম।
আর আমাদের কাছে গাড়ি নাম ট্রান্সফার ম্যান্ডেটারি, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
একদম। হুম
আর যে গাড়ি বিক্রি করবেন, যদি কোনো সময় গাড়ি সেল আউট করবেন কোনো কাস্টমার, তার গাড়ির সমস্ত ফটো, গাড়ির ডিটেলস পাঠাবেন, আমরা দশ মিনিটের মধ্যে আপনাকে ক্যাশ প্রোভাইড করবো, আপনি গাড়ি নিয়ে চলে আসুন।
মানে কেউ যদি সেলও করতে চায় তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারে,
একদম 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 একদম। ইভেন কি গাড়ি দেখিয়ে যদি কেউ রিফাইন্যান্স করতে চায় সেটা পর্যন্ত হয়ে যাবে।
সেটাও হয়ে যাবে।
একদম একদম, মাত্র দশ মিনিটের মধ্যে রিফাইন্যান্স হয়ে যাবে গাড়ি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি থাকছে?
অ্যাপাচি আরটিআর ফোর ভি একুশের গাড়ি, ডুয়েল ডিস্ক, পঁচাশি হাজার টাকা দাম আছে।
হুম অনলি এইটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা one sixty four V.
একদম একদম একদম। Four V
আচ্ছা, নেক্সট কি থাকছে?
Xtreme one sixty, Xtreme one sixty, ঠিক আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে।
Hero Xtreme. হুম এটা কি এখনো সার্ভিসিং হয়নি নাকি?
এগুলো আমার সার্ভিস, এগুলো কালকে এসে বৃষ্টির বাদলের দিন বুঝতেই পারছো, যতটুকু পারা হয় ততটুকু সম্ভব হয়ে ঢুকেছি।
হুম হুম
এক্সট্রিম ওয়ান সিক্সটি আস্কিং price আছে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর।
একদম।
আচ্ছা, next Duke.
Duke one twenty five, এর আস্কিং প্রাইস রাখা আছে পঁচাশি হাজার টাকা, উনিশের গাড়ি, এবিএস মডেল,
হুম উনিশের গাড়ি, আস্কিং প্রাইস রাখা থাকছে only eighty five thousand.
eighty five thousand.
আচ্ছা,
এনএস তেইশের গাড়ি, তেইশের গাড়ি, ই টোয়েন্টি সেন্সার সমেত আছে, আস্কিং প্রাইস রাখা আছে আপনার এটা পঁচাশি হাজার টাকা।
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার তেইশের গাড়ি। হুম এইটি ফাইভ। আচ্ছা, নেক্সট।
দু হাজার বাইশের অ্যাভেঞ্জার, ব্ল্যাক বাইরে দেখেছি, রেড ভিতরে দেখাচ্ছি, একদম মিন্ট কন্ডিশন আছে, বাহাত্তর হাজার টাকা দাম আছে।
ওকে, হুম ওয়ান সিক্সটি আস্কিং প্রাইস থাকছে সেভেন্টি টু থাউজেন্ড।
একদম।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে এর মধ্যে আমরা এবিএস পেয়ে যাচ্ছেন।
এবিএস এর সাথে পেয়ে যাচ্ছি আমরা।
একদম।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট আসছে পালসার দেড়শো আছে, একদম জোড়ো হয়, একটা বিএস সিক্স একটা বিএস ফোর, যে বিএস ফোর বলে বিএস ফোর, যে বিএস সিক্স বলে B S six, B S four double disc with A B S, যেটা পাওয়া যাওয়া খুব মানে মুশকিল হবে।
জোড়া ভাই। Okay, হুম
এটা আস্কিং প্রাইস রাখা আছে seventy two thousand.
Seventy two.
একদম।
আচ্ছা, এটা
বিএস সিক্স দু হাজার একুশের গাড়ি, সিঙ্গেল ডিস্ক, আপনার এটা আস্কিং প্রাইস আটষট্টি হাজার টাকা,
হুম সিক্সটি এইট, দু হাজার একুশের মডেল,
একুশের মডেল। দু হাজার দু হাজার একুশের গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম আছে।
একুশের F Z version three, seventy eight.
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট
দু হাজার একুশেরই জিক্সার, হ্যাঁ জিক্সার এসএফ আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে নাইনটি টু থাউজেন্ড, একুশের মডেল।
জিক্সার এসএফ, একুশের মডেল। আচ্ছা, নেক্সট
এটা হচ্ছে দু হাজার একুশ বাইশের এন্ডের গাড়ি এক্সপালস, যাদের টুরিং এ যাওয়ার ইচ্ছা আছে তাদের জন্য আটাত্তর হাজার টাকা দাম আছে, দশ হাজার চলা, অল সার্ভিস সমেত, অল সার্ভিস সমেত।
এক্সপালস, দশ হাজার চলা, সার্ভিস রেকর্ডের সাথে পেয়ে যাচ্ছ অনলি সেভেন্টি এইট থাউজেন্ডে। Apache,
Apache one sixty two V তেইশের মডেল আছে, নাইনটি এইট থাউজেন্ড দাম আছে,
হুম তেইশের মডেল, আস্কিং প্রাইস থাকছে অনলি Ninety eight.
নাইনটি।
আরেকটা অ্যাপাচি ওয়ান সিক্সটি,
দু হাজার তেইশ সাত মাসের গাড়ি, দু হাজার বলো সাত মাসের গাড়ি, এটা আস্কিং প্রাইস রাখা আছে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা দাম রাখা আছে, ডবল ডিস আছে, যত অ্যাপাচি সব ডবল ডিস।
সাত মাসের গাড়ি, ডবল ডিস্কের সাথে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ only one lakh five thousand.
একদম একদম।
দাদা বলো, নেক্সট কি থাকবে?
দু হাজার কুড়ি Six R one five এক লাখ আঠাশ হাজার টাকা দাম আছে।
R one five version three দু হাজার কুড়ির মডেল, এক লাখ আঠাশে পেয়ে যাচ্ছ তোমরা।
একদম এক লাখ আঠাশ।
নেক্সট
দু হাজার বাইশের এন্ডের বিএস সিক্স আস্কিং প্রাইস আছে এক লাখ আটান্ন।
দু হাজার বাইশের এন্ডের R one five version four asking price থাকছে one lakh fifty eight thousand. আরেকটা ভার্সন ফোর তোমরা দেখে নাও, তিনটে তিনটে কালার কম্বিনেশনের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
ভার্সন ফোর দু হাজার তেইশের গাড়ি, একদম একদম তেইশের গাড়ি আছে, মনে হচ্ছে তেইশের গাড়ি, এক্সাক্ট ফিগারটা বললাম, তেইশের গাড়ি আছে, দু হাজার বাইশের বা তেইশের আছে।
ব্লু, হুম, চেক করে নাও তোমরা।
এটা আস্কিং প্রাইস এক লাখ আটচল্লিশ হাজার টাকা দাম আছে, কোনো ডিসকাউন্ট হবে না।
বাইশের বা তেইশের এক লাখ আটা আটত্রিশ আটচল্লিশ এক লাখ আটচল্লিশ।
আটচল্লিশ,
আচ্ছা নেক্সট
এক লাখ উনষাট দাম আছে তেইশের গাড়ি,
তেইশের গাড়ি, এটার আস্কিং প্রাইস থাকছে only one lakh sixty five thousand.
বাইশে না তেইশের হবে, এক্সাক্ট ফিগার বলতে পারবো না।
আচ্ছা নাম্বার প্লেট দেখিয়ে নিচ্ছি, জাস্ট তোমরা একবার চেক করে নাও।
একদম দু হাজার বাইশের আছে, এক লাখ ষাট দাম আছে।
বাইশের model only one lakh sixty thousand.
একদম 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 নিরানব্বই হাজার টাকা কেটিএম দিয়ে দেবো, নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা নেক্সট কি বলছো, এটা কি আছে?
যাও,
টু হান্ড্রেড
টু হান্ড্রেড আছে, সতেরো মডেল আছে।
সতেরো মডেল অনলি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা নাইনটি নাইন থাউজেন্ডে। নেক্সট আরেকটা আশি
আর একটা আছে আরসি টু হান্ড্রেড, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি।
একুশের গাড়ি, আস্কিং প্রাইস হচ্ছে অনলি ওয়ান লাখ sixty thousand.
হয়তো লোকে বলবে যে একুশের গাড়ি অন্য জায়গায় পাচ্ছে আমি এক লাখ পঞ্চাশে, এক লাখ চল্লিশে, তাদের কোয়ালিটি দেখে চলে আসবে, টেস্ট ড্রাইভ করে, আর আমাদের কোয়ালিটি দেখে চলে আসবে, তাহলে কোনো কোনো দেখতে টেস্ট ড্রাইভ করতে কোনো পয়সা লাগছে না।
একবার দেখে যাও, দেখতে তো কোনো পয়সা লাগছে না।
ইভেন টেস্ট ড্রাইভ করতে এসে গাড়ি চুরি করে নিয়ে চলে গেছে, আমাদের হিস্ট্রিতে আছে।
হ্যাঁ
আমি দরকার পড়লে সেই রিপোর্ট আমি দিয়ে দেবো। টেস্ট ড্রাইভ করতে এসেছিল, গাড়ি চুরি করে নিয়ে চলে গেছে। আমরা কাস্টমারদের বিশ্বাস করে দিয়েছিলাম, একটা হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, তারপর অনেক জায়গাতে আমরা শুধরেছি।
আচ্ছা আচ্ছা নেক্সট
দু হাজার বাইশে নাহলে একুশের আপনার আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, হুগলি রেজিস্ট্রেশন আছে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
হুম হুম আটত্রিশ। আচ্ছা নেক্সট,
ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার হিরো এক্সএমআর,
এটা তো সত্যি সেকেন্ড হ্যান্ড আমি কোথাও পাইনি। হিরো
ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার হিরো এক্সএমআর, দাম সেরকমই দিয়ে দেবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম পাঁচ হাজার চলা,
কি বলছো, কত চলেছে মোটামুটি? পাঁচ হাজার চলা হিরো এক্সএমআর পেয়ে যাচ্ছ কিন্তু only one lakh forty five thousand. Second hand মার্কেটে কিন্তু আজকে আমি ফার্স্ট দেখলাম এটা।
একদম একদম।
Next R R three ten.
আর আর থ্রি টেন দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দেবো।
হুম হুম বাইশের এন্ডের গাড়ি ওয়ান লাখ এইটি থাউজেন্ড।
একদম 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 একদম
আচ্ছা অন টেবিল তো সব গাড়িতে নেগোসিয়েশন হয়ে যাবে।
অবশ্যই
আচ্ছা নেক্সট
একদম মিন্ট কন্ডিশন, সাত হাজার চলা, ভার্সন থ্রি, এটা আস্কিং প্রাইস রাখা আছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হুম সাত হাজার চলা, আস্কিং প্রাইস রাখা যাচ্ছে only one lakh thirty two thousand, তাই তো?
একদম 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 একদম
তো দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দাও তোমার কাছে ফাইন্যান্স facility আছে বললে।
একদম ফাইন্যান্স facility অ্যাভেলেবল আছে, হোম ডেলিভারি হয়ে যাবে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি।
আচ্ছা হোম ডেলিভারি কি ব্যবস্থা?
যেসব ভাইরা বাইরে থেকে দেখছো তাদের জন্য বলে দিই, গাড়ি ভিডিও দেখে পছন্দ করো, বাড়ির লোক যদি না আসতে পারে আমরা তোমরা গাড়ি ফটো পাঠিয়ে দাও, যদি কোথাও মনে হয় যে প্রবলেম মনে হচ্ছে আমাকে সেই জায়গাগুলো বলে সমস্ত ফটো পাঠিয়ে দেবো, প্লাস গাড়ির সমস্ত পেপার পিডিএফ পাঠিয়ে দেবো। যদি ভালো লাগে বুকিং করে রেখে দিতে পারো বা ফুল পেমেন্ট করে দিলে আমরা গাড়ি বাড়িতে হোম ডেলিভারি করে দেবো। এবং হ্যাঁ, আসতে হবে না।
ফুল পেমেন্ট করে দিলে মানে আসতেই হচ্ছে না দোকানে,
আর বাড়িতে গাড়ি যাওয়ার পর যদি মনে হয় যে আমাকে দাদা তুমি গাড়ি দেখালে এক বাড়িতে দিয়ে গেছে, এক প্রবলেম আসছে, তুমি গাড়ি রিটার্ন করে দিতে পারো, কোনো একটা টাকা কাটবো না। পঞ্চাশ কিলোমিটারের মধ্যে গাড়ি হোম ডেলিভারি হবে একদম।
এরকম ফেসিলিটি অন্য কে দেয়?
কোথায় যায় যায় না, আমার কাছে এরকম ফেসিলিটি আছে। গাড়ি নিয়ে যাওয়ার পর আরো বলে যে আমাদের হুগলি যেসব ভাইরা আছে, নিয়ে যাওয়ার পর কোনো যদি প্রবলেম মনে হয় যে গাড়ি প্রবলেম আসছে, ঠিক আছে, তুমি সবসময় আমাদের বলতে পারো যে তুই প্রবলেম না আসে, আমরা সবসময় কাস্টমার ফিডব্যাক দেবো। বিশ্বাস না হলে ওখানে একজন একটু ভিডিও জুম করে ওখানে একটা কাস্টমার গাড়ি দেখছে, প্লাস আমাদের এখানে সবসময় এইদিকে দেখাতে পারো, এইদিকে গাড়িতে কাস্টমার দেখছে। এবং তুমি পারলে আমাদের কাস্টমারের সঙ্গে রিভিউ নিয়ে যেতে পারো। দাদা দাদা একবার শুনবে না দাদা, অনিশ্চয় একবার দাদা আমাদের থেকে একটা জিক্সার গাড়ি কিনে গাড়ি রেজিস্ট্রেশন নাম্বার পর্যন্ত বলে দেবো, আমাদের কাস্টমার কাছ থেকে রিভিউটা নিয়ে নিতে পারে যে কিরকম ব্যবহার বা কিরকম কোয়ালিটি থাকে। আচ্ছা, আমাদের কাছ থেকে গাড়ি আপনি কিরকম বুঝলেন বলুন?
আমি ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম দাদার কাছে এক চান্সে গাড়িটা নিয়েছিলাম। আমি যতবার এই দিক দিয়ে যাই আমার মনে হয় প্রত্যেকবার দাদাকে ধন্যবাদ জানিয়ে যাই যে দাদা আমাকে একটা দারুণ গাড়ি দিয়েছেন। শুধু আমি না, আমার গাড়িটা আমার বন্ধুরা যখন চালায় বা চাপে বলে দাদা তোমার গাড়িটা মানে কোনো কথা হবে না। গাড়িটা আমি কি পরিমাণে যে চেপেছি, আমার আশি রান হয়ে গেছে, এখনো একটা পয়সা আমাকে সার্ভিসে খরচা করতে হয়নি।
পয়েন্ট আশি হাজার হবে, শুধু আশি কিলোমিটার না কিন্তু।
আশি হাজার চেপেছি, যেদিন থেকে নিয়েছি সেদিন থেকে পর্যন্ত অন গড একদম গাড়ির জন্য বলছি আমি, মোবিল পাল্টানো ছাড়া আমাকে একটা পয়সা কোনো সার্ভিসের জন্য দিতে হয়নি।
অনেকের লোকের মনে হতে পারে এটা স্ক্রিপ্টেড হতে পারে, তোমরা নিয়ে আসবে, আমি তোমাদেরকে গাড়ির সমেত ফটো দেখিয়ে দেবো একটা কত হাজার কিলোমিটার চলেছে।
গিফটেড না, একদম
আচ্ছা দাদা, আরেকটা কথা আমি তোমাকে জিজ্ঞেস করছি, এই যে আমার ভিডিও দেখেও দাদার মানে দাদার যখন ভিডিও ছাড়ি অনেকেই আমার কাছে প্রশ্ন করে যে দাদার এখানে গাড়ির দাম অনেক বেশি, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
খুব ভালো। বেশি বলতে দেখুন, আপনি যখন ভালো জিনিস দেবেন না তখন বেশিটা কিছু মনেই হবে না। যখন পাঁচজন তারিফ করে বলবে যে দাদা গাড়িটার দাম বেশি নিতে পারে, গাড়িটা কিন্তু জেনুইন আছে, তখন কিন্তু ওই দামটা কিছুই মনে হবে না। কিন্তু যদি একটা গাড়ির আশি হাজার টাকা দাম হয়, সেই গাড়িটা যদি তুমি পঞ্চাশ হাজারে কিনে কন্টিনিউ সার্ভিস করাতে থাকো, যে নিয়ে যাওয়ার এক সপ্তাহ পরেই পাঁচ হাজার টাকা খরচা কি দু হাজার টাকা খরচা, তখন তোমার মনে হবে ওই টাকাটাই পুরো আমার জলে গেল। এইখান থেকে গাড়ি নেওয়া মানে আর কোনো এক্সট্রা কোনো খরচা থাকছে না। সেকেন্ড হ্যান্ড বলে মনেই হবে না। অনেকে তো নাম্বার প্লেট খুলে দিয়ে নিয়ে যায়, বলে নতুন গাড়ি কিনেছি, আর তেমন কন্ডিশন থাকে বলেই তারা নতুন বলে চালায়। একটু দাম বেশি মনে
একদম
দাদা তুমি বলছো না, হ্যাঁ মানে অন্য শোরুমের থেকে গাড়ি নিয়ে মানে গাড়িতে খরচা না করে এখান থেকে একবারে ডাইরেক্ট গাড়ি নিয়ে একদম মানে এক টাকারও কাজ করাতে হবে না, তাই তো?
হবে, এটা আমাদেরও মনে হয়। একদমই তাই, একদমই তাই। এখন এক বছর কোনো কথা হবে না সার্ভিসের, মনে হবে নতুন গাড়ি নিয়েছেন।
একদম Thank you দাদা।
দেখে।
দাদা আপনি ভিতরে অফিসে আছেন, আপনার ঠিক আছে।
তো দেখতেই পারলে গাইস, একটা কিন্তু কাস্টমার রিভিউ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর মানে এতদিন ভিডিও করেছি, কাস্টমার রিভিউ শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আজকে ফার্স্ট টাইম আমি কাস্টমার রিভিউ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা দেখতেই পারলে যে এখান থেকে দাম বেশি দিয়ে গাড়িটা নেওয়ার কি ফেসিলিটিটা তোমরা পাচ্ছ। হ্যাঁ, নতুন গাড়ির থেকে হয়তো চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দাদা কম নিচ্ছে, কিন্তু নতুন গাড়িতেও তোমরা যা যা ফেসিলিটি পাও সেই সেই ফেসিলিটি কিন্তু তোমরা পাচ্ছ, তাই তো দাদা?
একদম একদম একদম।
আচ্ছা,
চল্লিশ পঞ্চাশ অনেক গাড়িতে হাফ হাফ পর্যন্ত হয়ে যায়। জিটিটা বেরিয়ে গেছে, আমি জিটি দেখাতে পারলাম না। এক লক্ষ পঁচাশি হাজার টাকা জিটি সেল করে দিয়েছি। কাস্টমার নিয়ে যাওয়ার পরে একটা ছোট প্রবলেম হয়েছে, মাইলেজ মিটারটা উঠছিল না, আজকে সার্ভিস করে দিলাম কেজিএন রয়্যাল এনফিল্ড থেকে আমাদের।
জিটি দিয়েছো এক লাখ পঁচাশিতে।
এক লাখ পঁচাশি হাজার উনিশের জিটি, বিশ্বাস না হলে ওখানে গাড়ি পড়ে আছে তোমার জুম করে।
গাড়িটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিও লাস্টে, আমি জাস্ট একটা ভিডিও ক্লিপ তুলে তোমাদেরকে অ্যাড করে দেবো, গাড়িটা তোমরা দেখে নিও।
একদম একদম একদম।
আচ্ছা, তাহলে আজকে ভিডিও এখানে
ভালো থাকবে, সুস্থ থাকবেন।
গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, তোমার চলে আসো।